Hello, welcome again. একটা সময় বরপক্ষ আর কনপক্ষের মাঝখানে কর্তৃপক্ষ হিসেবে দাওয়াত ছাড়া বিয়ে দাওয়াত খেয়ে আসতাম, আর এখন বিয়ে দাওয়াত পাওয়া মানুষজন আমাকে জোর করে দাওয়াত দিয়ে ধরে নিয়ে যায় বিয়ে খাওয়ার জন্য। যুগ চেঞ্জ হয়েছে, সন চেঞ্জ হয়েছে। যাই হোক, একটা বিয়ে দাওয়াতে এসেছি, এখন একদম পিওর ঢাকাইয়া বিয়ে বলতে যা বোঝায়। হ্যাঁ, এই পার্সোনানা থেকে একটা dinner সেট সুন্দর করে প্যাকেট করে বললুম যে হ্যাঁ, যত বড় বাক্স পারেন সেটার মধ্যে হচ্ছে গিয়ে এই তিরিশ পিসের dinner সেটটা হচ্ছে গিয়ে সেটে দিন, আর উপরে একটা বড় করে স্টিকার লাগিয়ে দিন। হ্যাঁ, বিয়ে বাড়ি জমে উঠতে শুরু করেছে, সবাই সুখ দুঃখের খেতা খুলে বসতে শুরু করেছে। তো আমার কি, আমি একপাশে টেবিল ফাঁকা পেয়ে খেতে বসে পড়েছি। হ্যাঁ, সেটাই তো ভালো লাগে নাকি? হ্যাঁ, আশপাশে সবাইকে আগে সার্ভ করে দিয়ে, এই যে দেখো, হ্যাঁ kacchi তো দিয়েছে, জানোই তো ঢাকায় বিয়ের এটা হচ্ছে ট্র্যাডিশন। তো আশপাশে মানুষজনকে আগে হচ্ছে কি দিয়ে দাও, kacchi দাও, আলু দাও, খুব আদর করে বেড়ে টেড়ে খাইয়ে দাও। এরপরে রোস্টের ট্রেটা নিয়ে সুন্দর করে সবাইকে হচ্ছে ব্রেস্ট পিসগুলো হচ্ছে কি তুলে তুলে দিয়ে দাও, নেন খালাম্মা নেন, চাচি নেন, ফুপ্পি নেন, আর লেগ পিসটা নিজের প্লেটে টুস করে হচ্ছে নিয়ে যাও। সবাই মনে করবে আহারে এই ছেলেটা কত কষ্ট করে সবাইকে খাওয়াচ্ছে নাকি। হ্যাঁ, আর ওয়েট করবে কেন সেকেন্ড ডিশ kacchi আসার পর্যন্ত, কারণ অলরেডি কিন্তু টেবিলে সবাই খাবার নিয়ে ফেলেছে। এবার তুমি পছন্দ মতো মাংসের পিসগুলো বেছে বেছে হচ্ছে গিয়ে তোমার প্লেটে তুলে নাও, সাথে হচ্ছে গিয়ে কিছু রাইসও নিও, কেমন? হ্যাঁ, আমি কিন্তু এই দু থেকে তিন টুকরোই হচ্ছে গিয়ে মাটন খাই। তোমরা তো দেখে মনে করো আস্ত খাসি খেয়ে বসে থাকি, ওটা জামার জন্য হচ্ছে গিয়ে বরাদ্দ থাকে, আমাকে কি আর দেয়? যদিও এই বিয়েতে বর পক্ষ, কনে পক্ষ, কর্তৃপক্ষ সবাই আমাকে চিনতো এবং সবাই আমাকে ইনভাইট করেছিল বরের টেবিলে বসে খাওয়ার জন্য। কিন্তু সেই রাত এগারোটা অবধি ওয়েট করে তারপরে বরের টেবিলে খাবো, অত বোকা তো আমি নই। বরং এখানে এক প্লেট সাটিয়ে দিয়ে নিই, যদি ওই সময় খিদা লাগে তখন আবার বসা যাবে নাকি। হ্যাঁ, যাই হোক, এখানে এরকম হচ্ছে গিয়ে ঢাকাইয়া বিয়েতে নর্মালি হচ্ছে গিয়ে অনেক জায়গায় চামচ সার্ভ করে না, কিন্তু ওয়েটারদেরকে যদি একটু পাম পট্টি দিয়ে বুঝাতে পারো, বেটা যা যা বলছি কথাগুলো একটু শুনে নে, কাজে দিবে, তাহলে চামচ কেন, তোমাকে তরকারি, হ্যাঁ ওই যে যেটা দিয়ে হচ্ছে গিয়ে বিফ নেহারি রান্না করে না, ওই চামচ ওরা এনে দিতে পারবে, কোনো ব্যাপারই না। আর এখানে এই জিনিসটা ভালো লেগেছে যে কোনো কোল্ড ড্রিঙ্কস না দিয়ে একদম পিওর বোরহানি দিয়েছে। আমার কিন্তু kacchiর সাথে বোরহানিটাই সবচেয়ে বেশি জমে, কোনো কোল্ড ড্রিঙ্কস সফট ড্রিঙ্কস kacchiর সাথে কেন যেন ওই রকম জমে না। তোমাদের কাছে কোনটা ভালো লাগে আমাকে বলো তো। হ্যাঁ, আজকে যে মেনুটা খাচ্ছি এটা হচ্ছে গিয়ে একদম ঢাকাইয়া বিয়ের authentic traditional menu, kacchi, chicken roast আর হচ্ছে টিক্কা কাবাব। সব জায়গায় টিক্কা কাবাবটা কেন যেন ঠান্ডা হয়ে থাকে, খেতে ভালো লাগে না। এখানে টিক্কা কাবাবটা কিন্তু একদম গরম গরম পেয়েছি, কীভাবে পেয়েছি তা তো জানি না, খেতে কিন্তু দারুণ। এই জন্য তোমরা তো দেখেইছো আমার পাশের চেয়ারটা যেহেতু ফাঁকা ছিল, সেই তো দুটো টিক্কা কাবাব মেরে দিয়েছি, বুঝতে পেরেছো? হ্যাঁ, কারো যদি শর্ট পড়ে আমাকে বলো, নিজ দায়িত্বে তাকে খাইয়ে দিয়ে আসবো, ঠিক আছে? আচ্ছা, আর এখানে এই যে রোস্টের পিসটা যে নিয়েছি, এটা হচ্ছে গিয়ে দেশি মুরগি না সোনালি মুরগি মনে হচ্ছে, খেতে কিন্তু খারাপ না। হ্যাঁ, ঢাকাইয়া রোস্ট কিন্তু বাবুর্চিরা অন্য স্টাইলে রান্না করে। আমার কাছে এই বিয়ের রোস্ট, বিয়ের kacchi, এটা কিন্তু সবসময় ভালো লাগে। ওই দিকটা কিন্তু স্টেজটা জমে উঠেছে সেলফি কুইনদের আড্ডাখানায়।
বই স্টেজে জায়গা পায় না, অবস্থা নাই। না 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 না, এই জামাইকে নিয়ে দোয়া দিয়ে নিয়ে।
আমাকে দাওয়াত দেওয়া হয়েছে জামাইয়ের সাথে পাশে বসে এই টেবিলে খাইতে, কিন্তু এই টেবিলে খেতে গেলে তো রাত এগারোটা বারোটা পর্যন্ত ওয়েট করতে হবে। হুম, এই যে নবদম্পতি, তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ তাআলা তাদের জীবনটা যেন ভালোবাসায় কানায় কানায় পূর্ণ করে দেয়, তাদের যেন একটা ফুটবল সহ একটা ফুটবল টিম থাকে নাকি। হ্যাঁ, আচ্ছা, খাওয়া দাওয়া মোটামুটি ভালোই হয়েছে, খাওয়া দাওয়া শেষ। এবার ডেজার্ট হিসেবে কী খাবো? জর্দা। এখানে কিন্তু মজার ব্যাপার হচ্ছে জর্দাটা রান্না করেছে বাসমতি চালে, আর kacchiটা ছিল চিনি গুঁড়া চালে, খেতে কিন্তু দারুণ। যাই হোক, সবাই ভালো থাকবে, বেশি বেশি খাবে, খাবার নষ্ট করবে না। আজ এই পর্যন্ত।